আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে যাচ্ছি আমার খালার বাসায় এবং সেখানে যে অনেক মজা করব এবং সবার সাথে মজা করব ইত্যাদি। এখানে আমার খালার বাসায় চরে, তো সেখানে অনেক আগেকার মানে গান বাজনা হয় এবং অনেক আনন্দ হয়। রস, কুসুলের রস, কুসুল সরি আহ খেজুরের রস এবং নানান রকম খাওয়া দাওয়ার অভাব নেই। এবং সেখানে গিয়ে সারা রাত গান গাইবো এবং আমরা মজা উপভোগ করব। তাই আমাদের পাশে থাকুন। তো আমি এখন রওনা হচ্ছি, দেখতে পাচ্ছেন আমি রওনা হচ্ছি। তো এখন আমি বের হব, তো আমার খালার বাসায় যাব এবং যে সেখানে পরবর্তীতে আপনারা দেখতে পারবেন। তো গাইস আমি রওনা হচ্ছি, এই যে আমার ব্যাগ সবকিছু গুছিয়ে নিয়েছি এবং এখন আমি চলে যাব। তো বাসা থেকে রওনা হলাম, এখন দেখি কোনো গাড়ি টাড়ি পাই নাকি, চলে যাব। সেইখানে একটাও গাড়ি নাই গাইস, একটাও গাড়ি নাই। রওনা দিচ্ছে, একটাও গাড়ি নাই। গাড়ি পেলে ভালো হইতো। বাসার সামনে, তোমার রাস্তার পাশে বাসা, এখানে কত গাড়ি যায়, এখন গাড়ি পাওয়া যাচ্ছে না। সামনে গিয়ে যাই, দেখি গাড়ি পাওয়া যায় নাকি। ব্যাগ একটু ভার তো, এর জন্যে একটু না ঝামেলা। দেখি কি হয়, সামনে গিয়ে যাই। ওই তো সামনে একটা রিক্সা আসতেছে, তো রিক্সায় চলে যাবো। দেখি দেখি রিক্সাটা যায় নাকি, যদি যায় চলে যাবো। আরে এভাবে হাঁটা যাবে না। ও মিলন ভাই, টাউনে যাবেন? খালার বাসায়। রিক্সা উঠে গেলাম, এখন আমি রওনা হচ্ছি, বেশিক্ষণ লাগবে না। রাস্তাটা প্রচুর ভাঙ্গাচোরা, প্রচুর ফাঁকি লাগে। আমাদের রাস্তাটাই ঠিক করা হইতেছে না, প্রচুর ভাঙ্গাচোরা। রাস্তাটা ঠিক করলে রাস্তাটা কত সুন্দর।
তুমি বাড়ি ঢুকলেন আর ডাক দিলাম শুনলেন।
সূর্যের আলোটা কত সুন্দর লাগতেছে, সূর্যের আলো কত সুন্দর লাগতেছে গাইস, দেখুন কত সুন্দর সূর্যের আলোটা, একদম মিষ্টি মিষ্টি রোদ, খুব সুন্দর একদম, কত সুন্দর গাইস, কত সুন্দর গাইস। আপনার বাড়ি কিরকম লাগতেছে মারে কমেন্টে বলবেন। রাস্তাটা কত ফাঁকা, মাঝখান দিয়ে কত সুন্দর, চারদিকে শুধু চক আর চক। এখনো সরিষা গাছ বুনছে, এখনো সরিষা ফুল বড় হয় নাই, বড় হইলে অনেক সুন্দর লাগবে। চক মাত্র হইতেছে, সরিষা ফুল হইলে অনেক সুন্দর লাগবে। কত সুন্দর গাইস, কত সুন্দর মাটিতে ভরাট করতেছে, মানে এখান থেকে চকটা ভইরা এখন ওই জায়গা দিয়ে আবাসিক বিল্ডিং হয়ে যায়, বেশি দেরি লাগবে না। আমি আছি এখন পুররা, আর আমাদের এলাকায় রিক্সায় বেশি চলে, তো রিক্সায় আসলাম। আমাদের এলাকায় রিক্সায় বেশি চলে। এই যে আমাদের র্যাব অফিস, মাত্র র্যাব অফিসের পাশে পাশে আসলাম। ব্যাডমিন্টন কোর্ট, এখানে প্রতিদিন ব্যাডমিন্টন খেলা হয়। এই তো সামনে আমার এক্স এর বাসা, সামনে রাস্তা এত ভাঙ্গা চোরা যে যাওয়াই অসুবিধা, রাস্তা প্রচুর ভাঙ্গা চোরা, যাওয়া এত পরিমাণ অসুবিধা, কত পারবো। এটা খুব সুন্দর না?
গাইস, আমি এখন টাউনে এসে পড়েছি। এইখান থেকে আবার গাড়ি ধরবো, এই যে এই পাশে এখান থেকে ধরবো, ধরার পরে এখান থেকে চলে যাবো। এই টাউনে মেন টাউনে এসে পড়ছে, এখান থেকে চলে যাবো। ওই সামনে নামাবো, নামার পরে হ্যাঁ, আমরা এসে পড়েছি। রিক্সার ভাড়া মিটে এখন আমি চলে যাইতেছি দোকান উদ্দেশ্যে, এবং সেখানে একটা জিনিস কিনবো, কেনার পরে ওইখান থেকে আবার খালার বাসায় চলে যাবো। বেশিক্ষণ টাইম লাগবে না। শহরটা খুবই সুন্দর করছে, আগে প্রচুর আবর্জনা ছিল, দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর। পাশ দিয়ে কিছু ছোট ছোট দোকান আছে, দোকানে খুবই এক্সাইটিং একটা জিনিস হলো খুবই সুন্দর, মানে এখান দিয়ে নদী পানি, সুন্দর পানি চলাচল করবে। আগে এখানে যে আবর্জনা ছিল হাঁটাই যেত না, প্রচুর গন্ধ, আর এখন এত সুন্দর করছে। আমি চলে যেতেছি,
গাড়ি চার্জ শেষ করে লাইছে।
আমি চলে যাবো দোকানে। ভাই ভালো আছেন? এখানে ছোট ছোট দোকানপাট আছে, সবজি নানান কিছু। এই সামনেই দোকান, দোকানে দেখি এই তো নতুন একটা বিল্ডিং হচ্ছে, গার্লস হোস্টেল। এখানে হাজার হাজার মেয়েরা থাকবে। আমি এখন মানিকগঞ্জ শহরে আছি। আসলে ভাই মানিকগঞ্জ শহরটা খুবই ছোট, জনসংখ্যা বেশি, কিন্তু মানিকগঞ্জ শহরটা অনেক ছোট। মানিকগঞ্জ শহর আপনি আধা ঘন্টা এক গাইস কত সুন্দর ছোট ছোট দোকান। এইখান দিয়ে আসতে ভালো লাগে না, এইখান দিয়ে প্রচুর জ্যাম।
প্রচুর জ্যাম, প্রচুর। একটু পার হই, পার হয়ে তারপরে গাইস আমার যা মার্কেট করা ছিল তা করা শেষ, এখন আমি অটো পেলেই চলে যাব। গাইস এইমাত্র মেয়েদের ছুটি দিল স্কুল, আর আমি স্কুলের পাশে আছি। এখন নাকি হইব কত মেয়েরা দেখতে পাচ্ছেন। গাইস আমি স্কুলের পাশে আছি, আমার খুব শরম করতেছে বুঝছেন, তো তারপরে দাঁড়িয়ে আছি, খুবই এক্সাইটিং, খুবই আমার খুব শরম করতেছে, তারপরও আপনাদের জন্য আমি ভিডিও করতেছি। কত মেয়ে অভাব নেই। এখন আমি অটোতে উঠছি, আমাদের এখান দিয়ে এগুলোই চলে। তো এখন আমি সোজা চলে যাব আমার খালার বাসায়, একদম গোয়িং টু my খালার বাসা, আর বেশি দেরি করবো না। তো আমাদের ভিডিওতে আমাদের এখান দিয়ে এগুলো চলে। আর স্কুলও ছুটি দিয়ে দিছে, তো এখন বাচ্চারা আমার এই অটোতে উঠে সোজা চলে যাব। আমি এখন রওনা দিচ্ছি। আরে একটু লেট হয়ে গেছে, আর বেশি দেরি নাই। বন্ধুরা দেখুন কত সুন্দর, কত সুন্দর চারপাশ দিয়ে শুধু, আর সূর্যটা কত সুন্দর লাগতেছে। এখান দিয়ে তামাক তামাক পাতা বনে এগুলো দিয়ে সিগারেট বানাবে। কত সুন্দর, কত সুন্দর। আমরা এখন দুটি ব্রিজের পাশে আছি, কত সুন্দর, কত সুন্দর। দুটি ব্রিজের পাশে আছি, গাইস, অটো থেকে নামলাম, নেমেই এখন রওনা হচ্ছি খালার বাসায়। বেশ অনেক দূরে তো, একটু আসতে একটু লেট হইলো, বিকাল হয়ে গেছে, একটু পরে সন্ধ্যা হবে। তো ওই যে গান বাজতাছে, তার মানে আমার খালার বাসায় যে মাইকে গান বাজায়, মানে অনেক আগেকার ঐতিহ্যবাহী, মানে আমাদের ওইখান দিয়ে শহরে এইসব গান হয় না, আর এইখান দিয়ে অনেক আগেকার সে গান বাজনা হয়, পুরান দিনের মতো সেই গান বাজনা হয়। তারা অনেক কিছু নিয়ম কানুন মেনে চলে, গ্রামের মানুষ কিছু মেনে চলে। আর রওনা দিচ্ছি, কিছুক্ষণ লাগবে না, হাঁটতে একটু অসুবিধা হচ্ছে। আমার খালার বাসা একদম চকের মাঝখানে, রাত্রে বের হওয়াই যায় না, খুব ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর। মানে এখান দিয়ে শিয়াল কুকুর সারা রাতই থাকে, লাইটও নাই এখানে। মানে আমাদের শহরে যে খাম্বা আছে, লাইট আছে, এখান দিয়ে লাইটও নাই, কিচ্ছু নাই। চকের মাঝখানে দেখুন শুধু ভুট্টা ক্ষেত, ভুট্টা ক্ষেত, এই যে। আর ভুট্টা ক্ষেতে ওইখান দিয়ে আসতে আমার এমনি ভয় করে। এই গাছগুলো যখন বড় বড় হয়ে যায় তখন কিরকম জানি আর কি ভয়ানক ভয়ানক হয়ে যায়। মানে রাস্তা পাশ দিয়ে যখন ভুট্টা গাছ এর মাঝখান দিয়ে যখন আসি তখন ভয় করে, মনে হয় যেন শিয়াল এসে ধরলো এরকম। গাছ গাছ গানের আওয়াজ তো আপনারা শুনতে পাচ্ছেন। ওই তো এখান থেকে বাজতাছে, আমি এসে পড়েছি। উফ, অনেক। গাইস, আমি এখন আমার খালার বাসায় এসে পড়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে সাজাচ্ছে, সাজানো হয়েছে, কত সুন্দর, কত সুন্দর করে সাজানো হয়েছে, দেখুন কত সুন্দর, আর কত কত সুন্দর করে সাজাচ্ছে, সাজানো হয়েছে ঘর বাড়ি খুব সুন্দর। এটা হলো মাজার।
হয়েছে।
মাজারটার খুবই সুন্দর, মাজারটাও চারিদিকে লাইটিং করা হয়েছে, খুব জলমল জলজল করছে। আর এখানে রান্না করছে, খাবার দাবার রান্না করা হচ্ছে, সকালে পরিবেশন করা হবে, সবাইকে দেওয়া হবে। কত সুন্দর, কত সুন্দর, কত গাছ, গাছে লাইট লাগাই লাগানো হয়েছে, খুব খুব সুন্দর দেখা দেখা যাইতেছে। আলোকসজ্জা খুবই খুবই সুন্দর। মানে এই এলাকায় প্রতিটি বাসায় বেশিরভাগই সিন্নি করে। এই সিন্নিতে এত সুন্দর করে সাজানো হয় যা বিয়ে বাড়ির থেকেও কম না। খুব খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, দেখতে পাচ্ছেন। একটু পরে অনুষ্ঠান শুরু হয়ে যাবে, একটু পরে গান গান বাজনা শুরু হয়ে যাবে। তো আমরা একটু পরেই গান বাজনায় আসর বসবো, তখন বসবো সবাই। খুবই সুন্দর গাইস, কত কত সুন্দর লাগতেছে। মানুষজন আসতেছে, এখন আসা শুরু করে দিয়েছে, একটু পরেই গান শুরু হয়ে যাবে। এবং এখান দিয়ে ছোট ছোট দোকান হয়েছে যেগুলো, এটা একটা আনন্দ একটা মুহূর্ত। কত সুন্দর, কত সুন্দর। রান্না বান্নার কাজ চলতেছে, রান্না বান্না প্রায় শেষের দিকে, প্রায় শেষের দিকে রান্না। এখানকার রান্না যে মজা হয় কি বলবো গাইস। ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করতেছে। সবাই খাওয়া দাওয়া করতেছে, আমিও খাওয়া দাওয়া করতেছি। গাইস অনুষ্ঠান শুরু হয়ে গেছে, অনেক লোকজন বসে রয়েছে। চলুন এখন আমরা চলে যাব, দেখবো। দেখেন দেখেন কত সুন্দর সবাই লোকজন গান গাইছে।
হৃদয়ে নাম ইয়া ইলাহি, যে জপিতে পারে রে বাবা, সে রাখিতে পারে। মুহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে, মুহাম্মদ নাম যতই জপি। ওই নামে এত মধু আছে, নামে এত মধু আছে, জানি না তাই আগে। মুহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে, মুহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে, মুহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে। মুহাম্মদ নাম, মুহাম্মদ নাম, মুহাম্মদ নাম যত।
ভাব আছে যার নাই, দেখলে তারে চেনা যায়। গানটা লাগিয়ে।
আপনারা পারে না, রাস্তা আছে। রান্না হয়ে গেছে, দেখি রান্না হয়ে গেছে নাকি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের এই রফিক স্যারের বার্ষিক উরস মোবারকে এই শিল্পীর গান শুনে সন্তুষ্ট হয়ে আমাদের কৃষ্ণ ইউনিয়ন জাসাসের সাংস্কৃতিক নাট্য বিষয়ক সম্পাদক জাহিদুল ইসলাম জাহিদ ভাই তাকে একশো টাকা দিয়ে উৎসাহিত করেছে।
রান্না হইছে না কাকা? রান্না হইছে না? রান্না হয়ে গেছে, তো আমরা খাবো, দেখি পাওয়া যায়।
সেই সঙ্গে আমি মোহাম্মদ নুরুল ইসলাম ইসমাইল, কৃষ্ণ ইউনিয়ন জাসাস সাংগঠনিক সম্পাদক, তার গানে সন্তুষ্ট হয়ে আমিও তাকে একশো টাকা দিয়ে উৎসাহিত করলাম।
কত লোকজন আসছে দেখছেন, কত লোক। ও
ধন্যবাদ সবাইকে।
যারা আমাকে টাকা দিয়ে দৌড়া দোয়া করেছে,
এখানে সারা রাতই এই অনুষ্ঠান চলে এবং সকাল পর্যন্ত যতক্ষণ আছে অনুষ্ঠান চলবে।
নবীজির কালাম শরীফ, তাদের প্রতি
এটা একটা গ্রামে আর কি প্রতিটি বাসায় এরকম অনুষ্ঠান এইরকম আমাদের এখানে কখনো হয় না।
ভক্তিপূর্ণ সালাম রইল। দরবারের প্রতি দরবারের প্রতি ভক্তিপূর্ণ সালাম। সে গান।
এখানে মজা আলাদা, প্রচুর ঠান্ডা পড়ছে। আমাদের এখানে প্রচুর গরম, কিন্তু এখানে যে পরিমাণ ঠান্ডা থাকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের রফিক চালের বার্ষিক উরস মুবারকে।
উপস্থিত আছে আমাদের মানিকগঞ্জের মুন্নু ফেব্রিক্সের মার্কেটিং এজিএম মোহাম্মদ মুশারফ ভাই, সেই সঙ্গে উপস্থিত আছেন মানিকগঞ্জ সদর থানার সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুল আলীম, সেই সঙ্গে উপস্থিত আছেন আমাদের কৃষ্ণপুর ইউনিয়নের জাসাসের সাধারণ সম্পাদক মামুনুর রশিদ মামুন ভাই, আরো উপস্থিত আছেন কৃষ্ণপুর ইউনিয়ন জাসাসের সম্মানিত ভারপ্রাপ্ত সিনিয়র সহসভাপতি নুরুল হক ভাই, আরো উপস্থিত আছেন।
গাইস, সারা রাত জাগছি, সারা রাত নাচছি, গাইছি এবং এখন প্রচুর টায়ার্ড হয়ে রয়েছি। সারাটা রাত জাগছি। সকাল এখন পাঁচটা বাজে, ভোর পাঁচটা বাজে, আর সবাই এখন প্রচুর ঘুম আসতেছে। এখন না ঘুমাইলে সকালে আবার ঘুম থেকে উঠতে হবে, খাওয়া দাওয়া খাওয়াতে হবে, লোকজন আসবে, মানে এলাকার সবাই লোকজন আসবে, আমার খালার বাসায় আসবে এবং সবাইকে খাওয়াতে হবে, আবার ঘুম থেকে উঠতে হবে। এখন যদি না ঘুমাই পরে আর এখন সবাই টায়ার্ড। আমরা পাঁচ ছয়জন যারা যাচ্ছি সবাই একদম ঘুমিয়ে ব্যবহার। আমার খালাতো ভাই গাইজ দেখুন, খালাতো ভাই একদম ঘুমিয়ে পড়ে রয়েছে, ও তো একেবারে শেষ, এমনি যে পরিমাণ ঘুমায়। আমার খুব খারাপ লাগতেছে। এই যে সকাল আজান দিতেছে, পাঁচটার আজান দিতেছে, একটু পরেই সকাল হয়ে যাব, একটু পরে উঠতে হইব। খুব খারাপ লাগতেছে, এখন ঘুমিয়ে পড়বো। গাইস, এখন আমি বাসায় চলে যাবো। শেষ, কালকে যত অনুষ্ঠান করলাম, অনুষ্ঠানে নাচলাম গাইলাম, এখন বাসায় চলে যাব। আম্মু আমার সাথে যেতে চাইছিল, কিন্তু আমি একা চলে যাবো, কারণ আমার একটু কাজ আছে, আমার গার্লফ্রেন্ড আবার দাঁড়িয়ে রয়েছে, এর জন্য। তাই আম্মুরে বলছি তুমি আর লামু একটু পরে এসো। আম্মুর সাথে গেলেও সমস্যা নাই, আম্মু আমার রেখে যেত, চলে যেতাম। কিন্তু আমি একটু আগে গেলাম, কারণ বারোটার সময় দাঁড়াইতে বলছে। চলে যাবো রানিং এ, রানিং এ চলে যেয়ে একটু ডেটে যাব।
গাইস, সবাই লাইক এবং সাবস্ক্রাইব সবাই করবেন এবং পরবর্তীতে আরও ভিডিও দেখবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন গাইস, আল্লাহ হাফিজ।